স্কুলে ভর্তির নামে অতিরিক্ত দুই থেকে তিন হাজার টাকা নেওয়ার অভিযোগ ছাত্রছাত্রী ও অভিভাবকদের। পঞ্চম শ্রেণীর ভর্তি হতে গেলে দিতে হবে দুই থেকে তিন হাজার এবং উচ্চ মাধ্যমিক ফর্ম ফিল আপের নিয়ম বহির্ভূত টাকা নেওয়ার অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের একটি স্কুলের বিরুদ্ধে। সরকার নির্ধারিত দুশো পঁচিশ টাকার পরিবর্তে অন্যায়ভাবে ছাত্রছাত্রীদের কাছ থেকে স্কুল নিচ্ছে এক হাজার তিনশো দশ টাকা। দু হাজার চব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন তাদেরকে ফর্ম ফিল আপের জন্য দিতে হয় সরকার নির্ধারিত দুশো পঁচিশ টাকা। এই টাকা দিতে হবে বিজ্ঞান বিভাগের ও ভূগোল নিয়ে পড়া ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। সাধারণত কলা বিভাগের ছাত্রছাত্রীদের দিতে হয় দুশো পনেরো টাকা। সেখানে কাকদ্বীপের রাজনগর শ্রীনাথ গ্রাম বাণী বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক নিচ্ছেন এক হাজার তিনশো দশ টাকা। এই নিয়ে চরম ক্ষোভ ওই স্কুলের ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকাদের।
গিয়ে বলেছি যে আমার কাছে আমি ধার করে এনেছি, আমি ওদের কাছ থেকে ধার করে নিয়ে আবার দিয়েছি। আমার কাছে দুশো টাকা ছিল, আবার তার থেকে ওদের কাছ থেকে নিয়ে কার কাছ থেকে দশ টাকা নিচ্ছি, কার কাছ থেকে কুড়ি টাকা নিচ্ছি, নিয়ে দিয়েছি। তাহলে আমরা তো গরিব মানুষ, কোথায় পাবো এসব টাকা?
কত টাকা নিয়েছে?
পাঁচশো টাকা নিয়েছে প্ল্যাটিনাম জুবিলির জন্য পাঁচশো টাকা নিয়েছে, আর একশো টাকা সরস্বতী পূজার জন্য নিয়েছে একশো দশ টাকা, আর সাতশো টাকা আমাদের ওই ফর্ম ফিল আপের জন্য নিয়েছে। ওটা ঠিক আছে, আমাদের ফর্ম ফিল আপ নিচ্ছে ঠিক আছে, এই প্ল্যাটিনাম জুবিলির জন্য আমাদের কিসের জন্য পাঁচশো টাকা নিচ্ছে?
রসিদ
মোট কত টাকা নেওয়া হয়েছে?
তেরোশো দশ টাকা।
কত টাকা রসিদ দেওয়া হয়েছে?
পাঁচশো টাকা রসিদ দিয়েছে।
সেটা
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
এক হাজার তিনশো দশ টাকা না দিলে তাদেরকে ফর্ম ফিল আপ করতে দেবে না বলে হুঁশিয়ারি স্কুল কর্তৃপক্ষের। এছাড়া অন্য স্কুল থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে এলে তাদেরকে দিতে হবে মোটা টাকা। এই এক হাজার তিনশো দশ টাকাকে দুটি রসিদে ভাগ করেছেন স্কুল কর্তৃপক্ষ। একটি রসিদে স্কুলের প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে পাঁচশো টাকা, রসিদ না দিয়ে নেওয়া হচ্ছে আটশো দশ টাকা। সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মতো এরকম একটা স্কুলে এই ধরনের দুর্নীতি নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। তবে স্কুলের সভাপতি এবং শিক্ষক টাকা নেওয়ার কথা স্বীকার করেছেন। সামনে স্কুলের প্ল্যাটিনাম জুবিলি রয়েছে, তার জন্য অতিরিক্ত রসিদ দিয়ে পাঁচশো টাকা নেওয়া হচ্ছে বলে বলেন। পঞ্চম শ্রেণীর ভর্তির জন্য অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে বলে পরোক্ষভাবে স্বীকার করে নেন সভাপতি। তবে তিন হাজার নয়, তার থেকে কম। অভিভাবকদের সঙ্গে মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করেছেন স্কুল শিক্ষক এবং সভাপতি। Bureau report, I C T V news Bangla.
দাদার ছেলে মেয়ে।
ছেলে আর মেয়ে আহ, কিসে উঠবে ওরা?
এইচএস দেবে বছর।
এইচএস দেবে। কত টাকা করে বলছে?
ভর্তি ফি জন্য বলেছে তেরোশো দশ টাকা করে।
আহ, কেন ব- এত টাকা জিজ্ঞেস করেনি?
হুম।
আপনার নাম?
শেখ সেলিম।
আহ, কত টাকা ভর্তি ফি নিল?
তেরোশো দশ টাকা।
রসিদ কত টাকা দিয়েছে? রসিদ দিয়েছে?
দেখি পাঁচশো।
জিজ্ঞেস করনি রসিদে পাঁচশো কেন জিজ্ঞেস করনি?
এটা প্লাটিনাম জুবিলির জন্য টাকা।
রসিদ কত টাকার পেয়েছো?
পাঁচশো টাকা প্লাটিনাম জুবিলি।
আর আর
আর বাদ বাকি?
আর বাদ বাকি যখন ওই এ ফর্ম ফিল মার্চের দেবে তখন দেবে।
বলেছে। আহ,
স্যারেরা বললো, আমি অনেকটা অনুরোধ করলাম, করার পরে স্যারেরা বললো আচ্ছা আপনি কালকে আসুন। উনিশশো টাকা।
মানে এক একজনের?
হুম।
উন- কেন চাইলো এটা বল- বললেন না এত টাকা কেন?
বললো স্কুল বাড়াতে হবে, তারপরে ক্লাস অনেকটা বাড়াতে হবে, অনেকটা স্টুডেন্ট হয়ে গেছে, যার দরুন এতগুলো স্টুডেন্ট নেওয়া সম্ভব না, অনেক কিছু কাজ আছে, সেগুলো করার জন্য আমরা এটা নিচ্ছি।
টাকা
কোন স্কুল থেকে আপনার হচ্ছে মেয়ে আসছে স্কুলে ভর্তি হতে?
হ্যাঁ হ্যাঁ, ওই আশ্রম সিদ্ধানন্দ গার্লস থেকে।
কোন স্কুল থেকে? আহ,
স্কুল থেকে।